আচ্ছা, কি কেজি বিক্রি হবে?
এই চলে আসো, চলে আসো, চলে আসো, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
এই তরমুজ কার আপনার? বাবাজি তরমুজটা কার আপনার? নেগেটিভই যাবো। তরমুজ তরমুজ কেমন কি বিক্রি করতেছেন ভাই? কেজি হিসাবে নাকি পিস হিসাবে? কত করে?
এগুলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা পিস।
হ্যাঁ, তরমুজ কত করে বাবাজি?
হ্যাঁ, পিস পিস পিস।
আপনাদের কোনো কেজি মেজি নাই?
না, আমাদের কেজি না, আমাদের সব পিসি কিনা পিসি বিক্রি।
সেই দর্শক শ্রোতা, আমাদের রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা সোনাপুর বাজার, এখানে কোনো সিন্ডিকেট নাই, এখানে সব কেজি হিসাবে নাই। ঢাকা শহরে যেরকম আছে আমাদের বাজারে এরকম কিছু নাই, এখানে সব পিস হিসাবে বিক্রি হচ্ছে।
আমাদের পিস হিসাবে কিনা, পিস হিসাবে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই তরমুজটা কোনটা কি দাম এটা হাতে কেটে দেখান একটা, দেখান এটা কত দাম?
হ্যাঁ, এ তরমুজটা দাম হলো যে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। ও, এটা আনছেন কোথা থেকে আনছেন?
এটা আনা হলো যে পটুয়াখালী, পটুয়াখালী থেকে।
হ্যাঁ, পুরো আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ,
আবুল কালাম। আপনার বাড়ি কোথায়?
খামার বাড়ি।
আমাদের বাজারে আপনার তরমুজের বাজারে এখানে কোনো কেজি হিসাবে নাই, সব পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। এই দিকটা হচ্ছে ভালো। হ্যাঁ, আজ কত পিস নিয়ে আসছেন?
হ্যাঁ, আমরা গাড়ি আনছি সাতশো পিসে, সাতশো পিসে এক গাড়ি।
আজ নিয়ে আসছেন কত পিস? ও,
ভাইয়া কি পাকা হইবেন?
কড়া পাকা, যেটা নেবেন কড়া পাকা।
যে পাকায় আপনাদের কাটিয়ে দেখাবেন নাকি?
আমরা কাটিয়ে দেখা না, কালার নেওয়ালে দেবো না, সমস্যা নেই।
লাল রং লাল তা দেবেন না। হ্যাঁ হ্যাঁ,
এগুলো বেশি রেট, এগুলো একটু কম রেট। ওইখানে আপনার চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, তিনশো নিচে। আর এখানে নিলে যেটাই নেবেন দুইশো কুড়ি, কাটিয়ে দেবো সব। যেটা যে পিস নেবেন তিনশো মিনশো নাই, দুইশো কুড়ি, যেটা নেবেন দুইশো কুড়ি, দুইশো কুড়ি টাকা পিস, পিস দুইশো কুড়ি, যেটা নেবেন দুইশো কুড়ি, খালি দুইশো কুড়ি, খালি দুইশো কুড়ি,
এটা কত? এটা দুইশো, এটা চারশো।
আগেই না, ও তো ধরে না।
খালি দুইশো কুড়ি, খালি দুইশো কুড়ি।
এটা কত? দুইশো।
দুইশো টাকা, খালি দুইশো টাকা, যেটাই নেবেন দুইশো।
কিনুন কেজি হিসাবে নাই।
কোনো কেজি মেজি বিক্রি নাই, যা নেবেন দুইশো, লস চালান আউট।
কয় দিয়ে কিনলেন বড় ভাই? দুইশো।
দুইশো টাকা দে, চালান আউট ভাই।
রং হবে কিনা দেখে নিলেন না,
লং মগে আমার কোনো গ্যারান্টি নাই,
কাটিয়ে নিলেন না।
এটা আমার চালান থাকতেছে না, আমি লস লস করতেছি।
আমার মুকামের তো দুশো করে কিনা, এখন দুশো করে বিক্রি। আমার তো
খালি দুইশো কুড়ি পিস, খালি দুইশো কুড়ি পিস। বাচ্চা লান, বাচ্চা লান, বাচ্চা লান, দুইশো কুড়ি, দুইশো কুড়ি বাচ্চা লান। তিনশোর মাল দুইশো কুড়ি, তিনশোর মাল দুইশো কুড়ি। ধরেন কড়া পাকা গ্যারান্টি, আপনি নেন কড়া পাকা, নাহলে নিয়েন না।
এদিকে এদিকে।
কাটিয়ে দেবেন, যদি ভালো না লাগে ফেলাতে চলে যাবেন।
এ কিনারে আমার ছবি চলে শালার কাম। আরে সমস্যা নেই ভাই বিরাদার।
জানেন তরমুজের দাম যদি বেশি হয় আপনারা কম নেন, আর যদি কম হয় তাহলে কোন আমরা কম দামে খাচ্ছি।
না, আজকে ঠিক আছে, আজকে ঠিক আছে।